নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। তো প্রথমেই সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। নববর্ষ সবার শুভ হোক, সবার ভালো কাটুক। প্রথমেই বলি, মোহনবাগান সিনিয়র টিম কিন্তু Isl ট্রফি আর লিগ শিল্ড জেতার পর এবার মোহনবাগানের যুব দল কিন্তু আরএফডিএল ট্রফিটাও জিতে নিল। আরএফডিএল এর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের ফাইনালে তারা কিন্তু ক্লাসিক এফএ কে তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছে। হারিয়ে তারা আরএফডিএল চ্যাম্পিয়ন হয়ে গেছে। এবারে তারা পিএল নেক্সট জেন কাপে খেলতে যাবে। আগেরবার যেটা East bengal গেছিল ইংল্যান্ডে, কিন্তু সেই খেলাটা হয়েছিল, এবার কিন্তু সেটা মোহনবাগান খেলবে। যাই হোক, আজকে আবার কিন্তু মোহনবাগানের আন্ডার সেভেন্টিন টিমও কিন্তু ন্যাশনাল স্টেজের ফাইনাল খেলবে পাঞ্জাবের সাথে। তো সব দিক দিয়ে এবার কিন্তু খুবই ভালো পারফরমেন্স গেল কিন্তু মোহনবাগানের। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো আজকে তো East bengal মাঠে প্র্যাকটিস হচ্ছে, কারণ বার পুজো হবে, মাহেশ পুজোয় বসবে, কারণ পরের বছর কিন্তু মাহেশকে ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন করা হয়েছে। তো আজকে সবার জন্যই কিন্তু মাঠ খোলা, সবাই প্র্যাকটিসও দেখতে পাবে, পুজোতেও যেতে পারবে, কারণ শুভ নববর্ষ। যাই হোক, এরপরে ডাইরেক্ট ট্রান্সফার আপডেটে চলে আসি, কারণ প্রচুর কিন্তু দলবদলের খবর রয়েছে। প্রথমেই বলি আরমান্দো সাদিকুর কথা। তো সাদিকু আচমকা গোয়া ছেড়ে চলে গেছে, ক্লাবের সঙ্গে সে কিন্তু চুক্তি ভেঙে দিয়েছে। সুপার কাপ এখনো বাকি, ফলে গোয়া সমর্থকরা কিন্তু খুবই রেগে গেছে। এবার চুক্তি ভেঙে সাদিকু Isl এই থাকছে না অন্য দেশের অন্য কোনো ক্লাবে চলে যাচ্ছে, এটা কিন্তু এখনো পরিষ্কার হয়নি। তবে গোয়াতে কিন্তু সে আর থাকবে না। এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তার নাম হচ্ছে Lalrinzuala lalbiakina। I লিগে বছরের পর বছর ঝুড়ি ঝুড়ি গোল করেছে। এই লাল বিয়াকিনাকে কিন্তু মোহনবাগানও নিতে চেষ্টা করেছিল, কিন্তু ফিটনেস টেস্টে আটকে গেছিল লাল বিয়াকিনা। তারপরে সে আবার আই লিগে ফিরে যায়। এবছর কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড শোনা যাচ্ছে লাল বিয়াকিনাকে সাইন করাতে চলেছে। লাল বিয়াকিনার সাথে নর্থ ইস্টের মোটামুটি ডিলও ডান হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু অফিসিয়াল কনফার্মেশন চলে আসবে। যাই হোক, এরপরে মোহনবাগানের কথা বলবো। মোহনবাগানের জন্য কিন্তু সুখবর, মোহনবাগান কোচ মলিনা, মলিনার সাথে কিন্তু মোহনবাগান তার চুক্তি বাড়িয়ে নিয়েছে। মলিনা মোহনবাগানকে যা সাফল্য দিয়েছে এটা কিন্তু হওয়ারই কথা ছিল। তো আগামী বছরেও মলিনা কিন্তু মোহনবাগানেই থাকছে। এবার ম্যানেজমেন্ট মলিনার সাথে মিটিং এ বসবে, মিটিং এ বসে কোন কোন ফরেনার আনা হবে সেটা কিন্তু ফাইনাল হবে, এরপরে কিন্তু সেই সব কাজগুলো হবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো এই কদিনের মধ্যে East Bengal head coach Oscar ব্রুজোর সাথে হেড অফ ফুটবল থাংবয় সিংটোর কিন্তু দফায় দফায় মিটিং হয়েছে। অস্কার তার কি কি প্লেয়ার প্রয়োজন সেটা কিন্তু সিংটোকে দিয়ে দিয়েছেন। ইন্ডিয়ান স্কোয়াড শক্তিশালী করতে দুজন উইং ব্যাক, একজন স্টপার, একজন উইঙ্গার আর একজন কিন্তু মিডফিল্ডার চেয়েছে অস্কার। তো এটা কিন্তু ভারতীয় প্লেয়ারদের লিস্ট, যেটা কিন্তু এই বছর অস্কার চাইছে। তো মোটামুটি যা জানা যাচ্ছে দুজন উইং ব্যাক বা সাইড ব্যাক এবছর কিন্তু ইস্ট বেঙ্গলের প্রয়োজন, তার সাথে একটা সেন্টার ব্যাক এবং একজন উইঙ্গার, আর একজন মিডফিল্ডার কিন্তু প্রয়োজন অস্কারের। তো লিস্ট কিন্তু অনেকটা লম্বা, দেখা যাক এখন East bengal এর মধ্যে কটা প্লেয়ার আনতে পারে। এবার এর মধ্যে থাংবয় সিংটো কিন্তু একটা মুভও করে ফেলেছে। অ্যাকচুয়ালি East bengal কিন্তু প্রথমে চেয়েছিল ইরফান ইয়াদওয়াতকে নিতে, কিন্তু ইরফান ইয়াদওয়াতকে নেওয়া সম্ভব নয়, কারণ চেন্নাই কিন্তু ইরফানকে ছাড়বেই না। ফলে তৎক্ষণাৎ East bengal বা রাদার থাংবয় সিংটো কিন্তু মুভ চেঞ্জ করে নেয়, কারণ East bengal কিন্তু এবছর ঠিক করেছে কোনো প্লেয়ারের পেছনেই আর পড়ে থাকবে না। তো মুভ চেঞ্জ করে শোনা যাচ্ছে East bengal এবারে কিন্তু বিপিন সিংকে টার্গেট করেছে। Bipin singh এ বছর কিন্তু ফ্রি প্লেয়ার, বিপিনকে নিতে গেলে কিন্তু কোনো ট্রান্সফার ফি দিতে হবে না, ফ্রি ট্রান্সফারেই বিপিনকে নেওয়া সম্ভব হবে। আর আমরা সবাই জানি বিপিন হচ্ছে থাংবয় সিংটোর পুরনো ছাত্র, তো স্বাভাবিকভাবেই East bengal কিন্তু বিপিনের দিকে গেছে। প্রথমে তো কেরালা ব্লাস্টার্স অনেক দিন ধরেই বিপিনকে টার্গেট করেছিল নেবে বলে, এবার কিন্তু ইস্ট বেঙ্গলও ইন্টারেস্ট প্রকাশ করেছে বিপিনকে নেওয়ার ক্ষেত্রে। আর যেহেতু থাংবয় সিং তো আছে, তো একটা কিন্তু হাই চান্স আছে বিপিনের ইস্ট বেঙ্গলে আসার। দেখা যাক এখন এরপরে কি হয়। এরপরে যে প্লেয়ারটার কথা বলবো সে হচ্ছে একজন বিদেশি ডিফেন্ডার, মরক্কোর জাতীয় দলের ডিফেন্ডার, নাম হচ্ছে Adil tahif. তো এই Adil tahif কিন্তু মরক্কোর ফার্স্ট ডিভিশনে খেলে, মরক্কোর ক্লাব বারকেনে রেনেসার কিন্তু প্লেয়ার এই Adil tahif. তো এই চব্বিশ বছর বয়সী ডিফেন্ডারকে কিন্তু এবারে টার্গেট করেছে East bengal. দুর্দান্ত ডিফেন্ডার, মার্কেট ভ্যালু প্রায় ছ কোটি টাকা কিন্তু প্লেয়ারটার। এখানে বলে রাখি শুধু East bengal নয়, ইস্ট বেঙ্গলের সাথে সাথে কিন্তু Isl এর আরো দুটো ক্লাব কেরালা ব্লাস্টার্স আর নর্থ ইস্ট ইউনাইটেডও কিন্তু টার্গেট করেছে মরক্কোর এই ডিফেন্ডারকে। মরক্কোর জাতীয় দলে খেলা ফুটবলার, এবার এই মরশুমে ইন্ডিয়ায় খেলতে চায়, টার্গেট তো সবাই করবেই। এখন নর্থ ইস্টে কিন্তু মরক্কোর আলাদিন আজারেও খেলে, ফলে নর্থ ইস্টের কিন্তু একটা আপার হ্যান্ড আছে এই প্লেয়ারটাকে নেওয়ার ক্ষেত্রে। কিন্তু East bengal যদি প্লেয়ারটাকে নিতে পারে তাহলে কিন্তু খুবই ভালো কিন্তু রিক্রুট হবে। প্লেয়ারটার মার্কেট ভ্যালু যদিও একটু বেশি, প্রায় ছ কোটি টাকা, কিন্তু East bengal এই বছরে যা ডিফেন্ডারকেই টার্গেট করছে সবারই দেখছি কিন্তু মার্কেট ভ্যালু এই পাঁচ ছ কোটি টাকার কাছাকাছি। হয়তো এই রেঞ্জেই একটা প্লেয়ার নেবে কিন্তু এই বছর East bengal, এটা আমি গেস করলাম। নইলে East bengal পাঁচ ছ কোটি টাকার মার্কেট ভ্যালুর প্লেয়ার নেবে এটা বিশ্বাস করতে কিন্তু একটু কষ্টই হয়। যাই হোক, আদিল তাহিবের পেছনে East bengal আছে, নিতে পারলে কিন্তু খুবই ভালো হবে। দেখা যাক এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।